হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে ইন্দাস বিড়শিমুল নয় ছয় মাল, আট নম্বর ফিল্ড, নতুন বক্স। আশা সাউন্ডের নতুন বক্স, আট নম্বর ফিল্ড আজ ভাড়া যাচ্ছে ইন্দাস বিড়শিমুল। গাড়িতে মাল লোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ গাড়িতে মাল লোড হয়ে গেছে। কালকে রোড শো আছে। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। হুম অবশ্যই। তো কালকে রোড শো আছে, যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে যেও। রোড শো এবং কম্পিটিশান দুই আছে। এই যে সব পার্টির ছেলেরা, এই যে সব পার্টির ছেলেরা, গাড়িতে মাল লোড হয়ে গেছে। এই যে আমাদের ড্রাইভার দা সকালবেলা এসছে।
ছবি তুলে ছেড়ে দিয়েছে।
যাদের যাদের লোড লাগবে এখানে যোগাযোগ করবে। এই যে আমাদের মাস্টার।
এটা সে মেলা টেলাতে ইশাকে লাগাচ্ছে।